হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট্ট একটি ইনফরমেশন দিব, যারা 2025-এ ইউরোপে আসতে চান কিন্তু কোনো প্রকার কাজ জানেন না, যারা কোনো প্রকার কাজ জানেন না কিন্তু 2025-এ ইউরোপে আসতে চান, তাদের জন্য আমার ছোট্ট একটি ইনফরমেশন। সেই ইনফরমেশনটি হলো, আপনারা জেনে থাকেন যে বাংলাদেশের প্রতিটি উপজেলাতে এবং প্রতিটি জেলাতে একটি করে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সেন্টার রয়েছে। ওইখানে বিভিন্ন বিষয়ে বিভিন্ন স্কিল দক্ষতার সার্টিফিকেট দেওয়া হয় ছোট্ট সংক্ষিপ্ত শর্ট কোর্সের মাধ্যমে। যেমন যারা হোটেল ম্যানেজমেন্টে আগ্রহী, তারা হোটেল ম্যানেজমেন্টের উপর 3 মাসের একটি ছোট্ট কোর্স করে একটি দক্ষতার স্কিল সার্টিফিকেট অর্জন করতে পারবেন। যারা ড্রাইভিং সম্পর্কে এক্সপার্ট বা আগ্রহী, তারা ড্রাইভিং সম্পর্কে 3 মাসের একটি ট্রেনিং করে একটি স্কিল সার্টিফিকেট অর্জন করতে পারবেন। এবং যারা কম্পিউটার এক্সপার্ট বা কম্পিউটার বা আরও অনেক অসংখ্য সেক্টর রয়েছে, আপনারা ওই বিষয়গুলোর উপর একটি দক্ষতার স্কিল সার্টিফিকেট অর্জন করবেন এবং সেই সার্টিফিকেটটি নিয়ে যখন ইউরোপে আসবেন, আপনার ভ্যালু কিন্তু অনেক অনেক বেড়ে যাবে। আপনারা যখন ইউরোপে আসার পর একটা সিভি বানাইবেন, সিভির মধ্যে যখন সেই স্কিল সার্টিফিকেটটি যুক্ত করবেন, তখন কিন্তু যে প্রতিষ্ঠানে আপনার সিভিটা দিবেন, ওই প্রতিষ্ঠানে কিন্তু আপনার চাকরি নিশ্চিত হয়ে যাবে এবং আপনার ডিমান্ড এবং স্যালারি অনেক বেড়ে যাবে। সেই ইনফরমেশনটুকু আমি আপনাদেরকে দিলাম। আর ওইখানে শর্ট কোর্স বলতে ওই কোর্সগুলোতে কোনো ফি নেওয়া হয় না, কারণ এগুলো সরকারি। আর সরকারি যেহেতু এই জন্য কিন্তু ওই কারিগরি প্রশিক্ষণের যে সার্টিফিকেট, এটার ভ্যালু কিন্তু অনেক, ওইটা কিন্তু ইন্টারন্যাশনাল। আপনারা অবশ্যই অবশ্যই সেই স্কিল সার্টিফিকেটটি নিয়ে আসবেন ইউরোপে। দেখবেন আমার কথা যদি আপনারা শুনেন, অবশ্যই অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে এটার কি মূল্যায়ন। আশা করি আমার কথাটা গুরুত্বের সাথে আপনারা নেবেন এবং সেই স্কিল সার্টিফিকেটগুলো অর্জন করে আপনারা আসবেন ইউরোপে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ইনফরমেশনটুকু ভালো লাগলে পাশে থাকবেন।